দুইটা জিনিস সারা জিন্দে মাথায় সময় আলো থাকবে না আমি মা বাবা দিয়ে এক টেবিলে খাচ্ছি তার মানে সারা জীবন খাবো সেরকম না কিছু সময় হঠাৎ করে চেয়ার খালি হয়ে যাবে এক চেয়ার দুই চেয়ার তিন চেয়ার এক সময় দেখবেন আমি একা এটা পৃথিবীর নিয়ম প্রত্যেক হাসির পরে কান্না জড়িত থাকবে প্রত্যেক কান্নার পরে হাসি থাকবে আপনার জীবনের কঠিন সময় পারি দেবেন সুন্দর সময় আসবে কখনো মনে করবেন না যে আপনার জীবন সব সময় অস্থিরতার মধ্যে কাটবে না সুন্নতি ইলাহি সেটা না সুন্নতি ইলাহি হচ্ছে আমার আল্লাহর ধরতির নিয়ম হচ্ছে ইন্নাম আল উসরে ইউসরা তো এখন উসরে ইউসরা আমার জীবন কম্বিনেশন অফ বোথ উসরা এবং ইউসরা আমার জীবনের মধ্যে কৈঠিন্য আমার জীবনের মধ্যে সহজ বদ্ধতা এটা আমার জীবন তাইলে আমি দুইটার সাথে বিহেভ রকম করব কো দুইটার সাথে বিহেভ করতে হলে দুইটা শব্দ মাথায় রাখবেন صبر শক্তি صبر শক্তি আমি যখন কঠিন পরিস্থিতিতে থাকব আমি صبر করব কেন صبر করবেন একটা জিনিস মাথায় রাখবেন যত বিপদের মধ্যে আল্লাহ আপনাকে ঢালু আমার আল্লাহই আপনাকে ওখান থেকে রক্ষা করবে ডেফিনিটলি করবে কোন সন্দেহ ছাড়া করবে

দরুদে পাঠ করবেন করবেন নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে আপনি সাহায্য কামনা করবেন মনে করবেন আমার আল্লাহ দীর্ঘদিন আপনাকে রাতের অন্ধকারে নিমজ্জিত রাখবে না শুক্র শুকুর কখন ইউসুরের মধ্যে আমরা যখন ইউসুর সহজবদ্ধতা আসে তখন তো আমরা সব ভুলে যাই না বন্দা যেন শুকুরের বাইরে না যায় এটা তো কোরআনে পা তো এটা তো আমি কোরআনের আয়াত শুনলাম দেখব কোথায় দেখার জন্য বেস্ট एग्जांपल হচ্ছেন আমার নবী আমার নবীর মেরাজ হচ্ছে ইউসুফ মেরাজের আগের সময় উস উসরের মধ্যে আমার নবীর জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল মেরাজের আগের সময়টা

আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই অবস্থার মধ্যে যখন দুঃখ আমার নবীর দরবারে এসে ক্ষমা চাইবে যে দুঃখ আমিও টায়ার্ড হয়ে গেছি আর রাসূলুল্লাহ তখন আমার আল্লাহ সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা এমন জায়গা এমন নিয়ামত আল্লাহ নিজে বলতেছেন সুবহানা ঘটনা আশ্চর্যের আমার আল্লাহ নিজে আশ্চর্য প্রকাশ করতেছে যে ঘটনা আশ্চর্যের ঘটনা আশ্চর্যের